হিন্দু হটাও দেশ বাঁচাও, আমাদের পশ্চিম বাংলায় স্লোগান উঠছে। তো আমাদের যদি ঘুম না ভাঙে তাহলে আমাদেরও কিন্তু দুরবস্থা হবে, বাংলাদেশের মতো কোথায় যাবেন তার কোনো ঠিক ঠিকানা নেই। আমাদের যদি বাংলাদেশের মতো অবন অবস্থা হয় আমরা যে কোথায় যাব তার কোনো ঠিক ঠিকানা নেই। এই মালদাতে স্লোগান হচ্ছে হিন্দু হটাও দেশ বাঁচাও, তো যাবেন কোথায়? তো আমরা তো সব ঘুমিয়ে আছি, আমাদের মধ্যে কোনো একতা নেই, তাই এই জন্য সবাই সাহস পায়। তো এই যে সিংহাসন ছাড়া কিন্তু বড় কঠিন, কিন্তু রাজর্ষি ভরত তিনি সিংহাসন ছেড়ে চলে গেলেন। সুমতিকে, তার বড় পুত্র সুমতিকে সিংহাসন দিলেন, দিয়ে তিনি চলে গেলেন সেই নেপালে গণ্ডকী নদীর তীরে ভজন সাধন করার জন্য। তো সেখানে গিয়ে ওই হরিণীর বাচ্চাকে দর্শন করেছেন স্নান করতে গিয়ে। তো এবার ভাবছেন হরিণীটা তো মারা গেছে, তো বাচ্চাটা এখন ছটফট করছে, আমার এখন কর্তব্য কি? আমার কর্তব্য কি? যে আমার কর্তব্য একে উদ্ধার করা। তো এবার উদ্ধার করেছেন, উদ্ধার করে উপরে তুলেছেন জল থেকে। তো ভাবছেন এ উদ্ধার করে কি লাভ হলো, এ তো আমি এক্ষুনি চলে গেলে হিংস্র প্রাণী বাঘ কুকুর শিয়াল এসে খেয়ে যাবে, তো উদ্ধার তো হলো না। তো এই জন্য ভাবছেন তাহলে একে এখন বাড়িতে নিয়ে যাই। বাড়িতে নিয়ে মানে আশ্রমে নিয়ে এলেন। আশ্রমে নিয়ে এসে ওই ওকেই লালন পালন করতে শুরু করলেন। ছোট্ট বাচ্চা খেতে পারে না, নিজে হাতে খাওয়ানো ধোয়ানো সব নিজে হাতেই করতে শুরু করেছেন। এবার কি হলো, কিছুদিন পরে বড় হলো, বনের থেকে এক দল হরিণ এলো, হরিণের সাথে চলে গেল। এবার রাজর্ষি ভরত আমার হরিণ, আমার হরিণ, হরিণ, হরিণ কোথায়, হরিণ কোথায়, সারাদিন সমস্ত জঙ্গল খুঁজে খুঁজে কোথাও পেলেন না। সন্ধ্যাবেলা এসেছেন আশ্রমে ফিরে, আশ্রমে এসে ওই বিশ্রাম নিচ্ছেন শয়ন করে, আর ওই চিন্তা করছেন হরিণ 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 করতে করতে তিনি মৃত্যুবরণ করলেন সেদিনই। আর কি হলো, ওই মৃত্যুকালে হরিণ চিন্তা করতে করতে মরণ কাল মে ভি রাহা মৃগ সাবক কা ধ্যান, পুনর্জন্ম মে মৃগ হুয়ে রাজা মোহ নিদান। এই হচ্ছে মোহ, এই হচ্ছে আসক্তি। সংসারে দুঃখ, দুঃখের কারণ কি? দুঃখের কারণ হচ্ছে আসক্তি। দুঃখের কিন্তু একটাই কারণ আসক্তি। আসক্তি ছাড়া দুঃখের আর কোনো কারণ নেই। আমরা যেখানে আসক্ত হয়ে আছি সেখান থেকে আমাদেরকে পদে পদে দুঃখ ভোগ করতেই হবে। সেই দেখুন আত্মদেব ব্রাহ্মণ, আত্মদেব ব্রাহ্মণ বনে চলে গেলেন মরার জন্যে। বনে চলে গেছেন মরার জন্যে কেন? বলছেন আমার সন্তান নেই। তো যে সংসারে যদি সন্তান না থাকে তো ও বেঁচে থেকে কোনো লাভ নেই। সংসারে যদি সন্তান না থাকে তো বলছেন ও বেঁচে থেকে কোনো লাভ নেই। তো এই জন্য গেছেন মরতে। এবার মরতে গিয়ে কি হলো, সেখানে একজন ঋষির সাথে দেখা হলো। তো সেই ঋষিকে যখন তিনি দেখলেন যে আত্মদেব ব্রাহ্মণ এসে ওই মরতে যাচ্ছেন, মরার চেষ্টা করছেন, জীবন ত্যাগ করতে চাচ্ছেন, তখন এই ঋষি বলছেন কি ব্যাপার, আপনার কি হয়েছে? তো বলছেন আমি মরতে এসেছি। কেন?
আমার দুঃখ এই, আমার কোনো পুত্র সন্তান নেই, এই জন্য আমি মরতে এসেছি। আমার কোনো পুত্র সন্তান নেই, তাই আমি মরতে এসেছি। তো ব্রাহ্মণ ঋষি তো তাকে খুব বোঝালেন, বলছেন দেখুন ব্রাহ্মণ, আপনি যে মরতে এসেছেন পুত্র নেই বলে, বলছেন কথম রোদসী বিপ্রত্যম কাতে চিন্ত্য বলিয়সি বদত্যম সত্রম মহম শস্য দুঃখস্য কারণম। বলছেন হে ব্রাহ্মণ, আপনার দুঃখের কারণ কি, আপনি কি জন্য মরতে চাইছেন? তো বলছেন আমার এই হচ্ছে দুঃখ, আমার কোনো সন্তান নেই। তো সেখানে ঋষি তাকে অনেক বোঝালেন, বলছেন দেখুন ব্রাহ্মণ, মুঞ্চ জ্ঞানম প্রজারূপম বলিষ্ঠা কর্মনা গতি বিবেকম তু সমাসাদ্য ত্যাজ সংসার বাসনম। বলছেন হে ব্রাহ্মণ, ও সংসারে স্ত্রী পুত্র কন্যা দিয়ে কোনোদিন সুখ হয় না। সংসারে স্ত্রী পুত্র কন্যা দিয়ে কোনোদিন সুখ পাওয়া যায় না। কি বলছেন? শৃণু বিপ্র ময়াতে অদ্য। বলছেন বিপ্র ব্রাহ্মণ আপনি শুনুন, ও সন্তান দিয়ে কোনোদিন সুখ পাওয়া যাবে না। যার যেটা নেই সংসারে, যার কাছে যেটা নেই সেভাবে ওর মধ্যেই সব সুখ লুকিয়ে আছে। আমার একটা গাড়ি নেই, আমার মনে হয় ওই গাড়ির মধ্যেই যত সুখ। আমার একটা গাড়ি নেই, আমার শুধু মনে হবে যে ওই গাড়ির মধ্যেই যত সুখ, কিন্তু সব ওই গাড়ির মধ্যে, অন্য কোথাও সুখ পাবো না। যা আছে তার মধ্যে কিন্তু সুখ খুঁজে পাবো না। শুধু ভাবতে থাকবো যেটা নেই ওর মধ্যেই সুখ আছে। যদি ভালো বাড়ি না থাকে তো ভাববো যা তিনতলা বাড়ি আছে, দুতলা বাড়ি আছে, যার ছাদ দেওয়া বাড়ি আছে সেই হয়তো সুখে আছে। যার যেটি নেই সেভাবে ওর মধ্যেই সুখ আছে। কিন্তু সত্য কি? যার দেখুন যার তিনতলা বাড়ি আছে তার কাছে গিয়ে দেখুন, তার কাছে আবার অন্য রকমের দুঃখ আছে। যার অনেক টাকা পয়সা আছে তার কাছে গিয়ে দেখুন, তার কাছে আবার একটা অন্য রকমের দুঃখ আছে। কেউ এই জগতে সুখী কেউ নেই, একটা না একটা দুঃখ সবার আছে। তবে কি বলছেন ব্রাহ্মণ, এই ঋষি ব্রাহ্মণকে বোঝাচ্ছেন, বলছেন দেখুন যার যেটা নেই সেভাবে ওর মধ্যেই সমস্ত সুখ লুকিয়ে আছে। এটাই সবাই ভাবি আমরা, এটাই হচ্ছে আমাদের রোগ। যেটুকু আছে তার মধ্যে সুখ দেখতে পাই না, যেটা আমার আছে তার মধ্যে আমি সুখ খুঁজে পাই না, যেটা নেই ভাবি তার মধ্যে সব সুখ। কি বলছেন? দিন কহে ধনবান সুখী, দিন কহে ধনবান সুখী, ধনবান কহে সুখ রাজা কো ভারী, রাজা কহে সুখ মহারাজা কো, মহারাজা কহে সুখ ইন্দ্র কো ভারী, ইন্দ্র কহে সুখ চতুরানন কো, চতুরানন কহে সুখ বিষ্ণু কো ভারী, তুলসী দাস বিচারি কহে, হরি ভজন বিনু সব জীব দুখারি। কি বলছেন? দিন কহে ধনবান সুখী, ধনবান কহে সুখ রাজা কো ভারী, রাজা কহে সুখ মহারাজা কো, মহারাজা কহে সুখ চতুরানন কো, চতুরানন কহে সুখ বিষ্ণু কো ভারী, তুলসী দাস বিচারি কহে হরি ভজন বিনু সব জীব দুখারি। বলছেন একজন ভাবছে আর একজন সুখী আছে, যার অর্থ নেই সে ভাবছে যার অর্থ আছে সেই সুখী আছে, যার বাড়ি নেই সে ভাবছে যার বাড়ি আছে সেই সুখী আছে, যার পত্নী নেই সে ভাবছে যার পত্নী আছে সেই সুখী আছে, যার পুত্র নেই সে ভাবছে যার পুত্র আছে সেই সুখী আছে। সবাই ভাবছে ও সুখী আছে, কিন্তু নিজে কিন্তু কেউ সুখে নেই। সবাই ভাবছে আমার থেকে ওই সুখে আছে, নিজে কেউ সুখে নেই। এটাই হচ্ছে জগতের সত্য, এটাই হচ্ছে জগতের সত্য। কেউ কিন্তু জগতে সুস্থ নেই, কেউ কিন্তু সুখে নেই, সবাই একটা না একটা দুঃখ সবার মধ্যে আছে। তো বোঝাচ্ছেন, বলছেন দেখুন ব্রাহ্মণ, আপনার পুত্র নেই তাই আপনি ভাবছেন পুত্রের মধ্যে হয়তো সব সুখ লুকিয়ে আছে। যে সুখ সংসারে সুখ নেই, সুখ নাই এ সংসারে, সুখ আছে মায়ার ওপারে। সুখ বলে তুমি দেখো যারে, সে তোমায় দুঃখ দেওয়ার তরে আছে সুখের আকার ধরে। বলছেন সুখ আছে এই মায়া, এই বিষয় ত্যাগ করতে পারলে সুখ তখনই পাওয়া যাবে, সবকিছু থেকে আসক্তি সরিয়ে নিতে পারলে তখনই সুখ পাওয়া যাবে। তো ব্রাহ্মণ বলছেন দেখুন ওসব জ্ঞান আমিও জানি, আমিও একটু আধটু ভাগবত পাঠ করে বেড়াই গ্রামে, আপনি আমাকে এইসব জ্ঞান দেবেন না, আমার পুত্র নেই, আমি এই জন্য মরতে এসেছি। এই কথা যেই বলেছেন তখন সেই ঋষি কি বলছেন, দেখুন ব্রাহ্মণ দেবতা, আপনি তো মরতে যাচ্ছেন, পুত্র নেই তাই, কিন্তু আপনার ভাগ্যের যে ললাটের লিখন আমি কি দেখতে পাচ্ছি জানেন? কি বলছেন? সপ্তীয় জন্ম অবধি তব পুত্র নৈবচ নৈবচ। বললেন সাত জন্মেও আপনার পুত্র হবে না। এই কথা শ্রবণ করে ব্রাহ্মণ বলছেন আপনি তো আমার দুঃখ, এই জন্মে পুত্র নেই তাই আমি কষ্ট পাচ্ছি, আর আপনি আমার দুঃখটাকে তো আরো সাত গুণ বাড়িয়ে দিলেন, সাত জন্মেও আমি পুত্র পাবো না, তো আপনি তো আমার সাত গুণ দুঃখ বাড়িয়ে দিয়েছেন, তো আমি আপনার সম্মুখেই প্রাণ ত্যাগ করব। বলছেন কেন? যেন আপনি যখন বলতে পেরেছেন, আপনি যখন বলতে পেরেছেন যে সাত জন্মেও আমার পুত্র হবে না, তাহলে আপনি পারবেন আমাকে পুত্র দিতে। আপনি যখন বলতে পেরেছেন সাত জন্মেও আমার পুত্র হবে না, তাহলে আপনিই পারবেন আমার পুত্রের ব্যবস্থা করতে। আপনি যেভাবে হোক পুত্রের ব্যবস্থা করুন, না হলে আমি আপনার সম্মুখে প্রাণ ত্যাগ করব আর আপনার ব্রহ্ম হত্যার পাপ লাগবে, আমি কিন্তু ব্রাহ্মণ। এই কথা যেই বলেছেন, ঋষি বলছেন হায় হায়, এ তো ভালোই ঝামেলা জুটিয়ে নিলাম, মানে ভালোই ঝামেলা, বিনা কারণে ব্রহ্মহত্যার পাপ লাগবে এখন। তো এই দেখে তখন সেই ঋষিবর কি করলেন, বলছেন তাহলে শুনুন, এক কাজ করুন, শৃণু বিপ্র ময়াতে অদ্য প্রারব্ধম আহা তস্য আগ্রহম সমালক্য ফলমেকম সদত্যবান। বলছেন তার আগ্রহ দেখে, অনেক তো বোঝালেন প্রথমে, বললেন দেখুন ও পুত্র দিয়ে কোনোদিন সুখ হয় না, অনেক বোঝালেন, তো বুঝলেন না। তখন বলছেন তস্য আগ্রহম সমালক্য, মানে তার আগ্রহ দেখে, পুত্র না হলে তার চলবে না, এই দেখে তখন সেই ঋষি কি করলেন, ইদম বলছেন ফলমেকম সদত্যবান, তাকে একটি ফল দিলেন, দিয়ে বললেন ইদম ভক্ষায় পত্নত্যম তৎপুত্র ভবিষ্যতি। বলছেন এই ফল তুমি তোমার পত্নীকে গিয়ে খাইয়ে দিও, তোমার পত্নীর সন্তান হবে। এই যখন বলেছেন, ব্রাহ্মণের তো আনন্দের শেষ নেই। ঋষি ফল দিয়েছে, ইনি যেমন তেমন ঋষি না, তো ঋষি ফল দিয়েছে তো আমার সন্তান হবেই হবে, আনন্দের শেষ নেই। এবার আনন্দে নাচতে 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 গৃহে ছুটে এসেছেন। পত্নীর নাম কি ছিল? পত্নীর নাম ছিল ধুন্ধুলি। ব্রাহ্মণের নাম হচ্ছে আত্মদেব ব্রাহ্মণ। তো ধুন্ধুলি ধুন্ধুলি শিগগিরই বাইরে আয়, ধুন্ধুলি বাইরে আয়, এই দেখে যা তোর জন্য কি এনেছি, ধুন্ধুলি বাইরে আয়। হাঁকতে হাঁকতে ছুটে এসেছেন। এবার এসে যখন বাড়িতে এসে উপস্থিত, ধুন্ধুলি বাইরে এসেছে, কি হয়েছে? ওরে এই দেখ দেখ তোর জন্য কি এনেছি, কি এনেছো? এবার ওই ফল এনে হাতে দিচ্ছে। মুখ পোড়া, আর কিছু পাওনি? আমি তো ভেবেছিলাম যা হাঁক ডাক করছিলে সোনার হারটার কিছু একটা এনেছো, একটা ফল এনে এত হাঁক ডাক শুরু করেছো। তো ব্রাহ্মণ বলছে ওরে এ যেমন তেমন ফল না, এই ব্রাহ্মণের দেওয়া ফল, এই ফল তুই যদি খাস তোর গর্ভে সন্তান আসবে, আমাদের ঘরে সন্তান আসবে, আমরা সন্তানকে কোলে নিয়ে খেলা করব, যে সুখ এতদিন পাইনি সেই সুখ পাবো। তো বলছে শিগগির খেয়ে নে ফলটা, শিগগির খেয়ে নে, ব্রাহ্মণ দিয়েছে, এই ফল খেলেই তোর গর্ভে সন্তান আসবে। ধুন্ধুলি কি করেছেন? ধুন্ধুলি বলছেন ঠিক আছে, ব্রাহ্মণের দেওয়া ফল এইভাবে খেলে হয়, আমি পবিত্র হয়ে স্নান করে শুদ্ধ হয়ে তারপরে ফল ভক্ষণ করব। ব্রাহ্মণ বললেন ঠিক আছে, তাহলে তুই স্নান করে পবিত্র হয়ে তারপর ফলটা খেয়ে নিস, আমি চললাম। বলে সে গ্রামে গিয়ে সবাইকে বলতে শুরু করেছে যে আমার ঘরে কিছুদিন পরে সন্তান আসবে, সবাইকে বলতে শুরু করেছেন। এইদিকে যেই ব্রাহ্মণ চলে গেছে, ব্রাহ্মণ যেই চলে গেছে, তখন কি হলো? তখন ধুন্ধুলি ভাবতে শুরু করেছে ধুন্ধুলি ভাবতে শুরু করেছে, ব্রাহ্মণের দেওয়া ফল, ব্রাহ্মণের দেওয়া ফল এ তো যেমন তেমন ফল না, তো ব্রাহ্মণের দেওয়া ফল, এই ফল খেয়ে যদি আমি গর্ভবতী হই, আমার গর্ভে যদি সন্তান আসে, ব্রাহ্মণের দেওয়া ফল, এই ফল খেয়ে যদি আমার গর্ভে সন্তান আসে তাহলে কি হবে? আমি শুনেছি শুকদেবজি মায়ের গর্ভে কতদিন ছিল? চোদ্দ বছর বা বারো বছর, এক এক জায়গায় এক এক রকম আছে। তো বলছেন শুকদেবজি মায়ের গর্ভে চোদ্দ বছর ছিলেন। এখন আমার গর্ভে যদি সন্তান আসে, আর এ তো সাধুর দেওয়া ফল, এ তো যেমন তেমন ফল না, এই ফল খেলে যদি আমারও আমি যদি গর্ভবতী হই, আমারও সন্তান যদি ওইভাবে শুকদেবজির মতো বারো বছর চোদ্দ বছর বসে থাকে, তখন কি হবে? দশ মাস দশ দিন সহ্য করা যায় না, আর বারো চোদ্দ বছর যদি বসে থাকে সেই যন্ত্রণা কে সহ্য করবে? তারপরে বলছেন যদি এইভাবে এমন অবস্থা হয়, তারপরে যদি ঘরে চোর ডাকাত পড়ে, ঘরে যদি চোর ডাকাত পড়ে, শুনেছি গর্ভবতী স্ত্রী জোরে দৌড়িয়ে পালিয়ে যেতে পারে না, গর্ভবতী স্ত্রী দৌড়িয়ে দৌড়িয়ে যেতে পারবে না। তারপরে ভাবছেন যদি ওই ঘরে আগুন লাগে তাও তো আমি পালিয়ে যেতে পারবো না তাড়াতাড়ি করে, গর্ভবতী স্ত্রী তাড়াতাড়ি ছুটে পালিয়ে যেতে পারে না, দৌড়ানো যায় না। আর যদি অমন ঘটনা ঘটে, বারো চোদ্দ বছর থাকে আমার গর্ভে এসে, তখন কি হবে? তো এই সমস্ত চিন্তা করে ওর বোনের বাড়িতে গেছে। বোনের বাড়িতে গিয়ে সব বলেছে, বলছে বল তো কি করি? তো বলছে তুই চিন্তা করিস না, এক কাজ কর, এই ফলটা তোদের যে গাভী আছে তারও তো কোনো বাচ্চা হয় না, তো ব্রাহ্মণের ঋষির দেওয়া ফল যদি এর মধ্যে কোনো শক্তি থাকে তো গাভীকে খাইয়ে দে, যদি হওয়ার হয় তো কিছু একটা হবে, আর তোরও সব খেতে হবে না, আমি গর্ভবতী, আমার সন্তানটা আমি তোকে দিয়ে দেব, আমার সন্তানটা আমি তোকে দিয়ে দেব, তুই চিন্তা করিস না। তো বলছে আমি এবার কি করব? তো বলছি কি করবি, ঘরে বসে থাকবি, বেশি বাইরে বার হবি না, আর পেটে একটা বালিশ বেঁধে রাখবি, সবাই ভাববে তুই গর্ভবতী। তো এবার বাড়িতে এসে তাই নাটক করতে শুরু করেছেন। এবার কি হয়েছে, কিছুদিন পর ফলটা দিয়েছে খাইয়ে, ফলটা দিয়েছে খাইয়ে গাভীকে, আর ও নাটক করতে শুরু করেছে। এবার কি হলো, বলছেন ত্রিমাসে নির্গতে চাত স্বধেনু শুশুভে অর্ভকম সর্বাঙ্গ সুন্দরম দিব্যম নির্মল কনকপ্রভম। বলছেন ওই যে গাভীকে খাইয়ে দেওয়া হলো, সেই গাভীর একটি সুন্দর বাচ্চা হলো, গাভীর একটি সুন্দর বাচ্চা হলো। তো সব মানুষের মতো, শুধু কানটা হয়েছে গাভীর কানের মতো। আর এদিকে ওর বোনের যে পুত্র হয়েছিল সেই পুত্রকে এ নিয়ে এলো, নিয়ে এসে বলছেন আমারও সন্তান হয়েছে। তো এবার দুই সন্তান হয়ে গেল। এবার আত্মদেব ব্রাহ্মণ বলছেন দাও আমি সন্তানের নামকরণ করি। ধুন্ধুলি বলছে না না, তুমি নামকরণ করবে কি, আমার সন্তান আমি নামকরণ করব, আর আমার নামের সাথে মিলিয়ে আমি নাম রাখবো। আমার নাম ধুন্ধুলি, আমার সন্তানের নাম হবে ধুন্ধুকারী। আমার নাম ধুন্ধুলি, আমার সন্তানের নাম হবে ধুন্ধুকারী। নাম মিলিয়ে রেখেছেন। এবার ব্রাহ্মণ বললেন ঠিক আছে তাহলে। এবার ওই গাভীর যে সন্তান হলো, গাভীর সন্তানকে ব্রাহ্মণ নাম রাখলেন গোকর্ণ। কানটা গাভীর মতো, কানের গাভীর কানের মতো হয়েছিল, তাই নাম রেখেছিল গোকর্ণ। তো এবার দুইজন বড় হতে শুরু করেছে একসাথে। দুইজন একসাথে বড় হতে হতে কি হয়েছে বলছেন, সেই দুই পুত্র কিয়ৎ কালেন তৌ জাতৌ তরুণু তনয়বতৌ গোকর্ণ পণ্ডিত জ্ঞানী ধুন্ধুকারী মহাখলা। গোকর্ণ দুইজনাকে কিন্তু একসাথে পড়াশোনা করিয়েছেন, কিন্তু কি হলো, গোকর্ণ হলো মহাপণ্ডিত আর এ হলো মহাখলা। কেন হলো? কারণ বীজের দোষ তো থাকবেই। একটা আমড়ার বীজ আর একটা আমের বীজ একসাথে যদি বসানো হয়, একসাথে যদি তাতে জল দেওয়া হয়, একসাথে যদি তাতে সার দেওয়া হয়, যখন ফল হবে তখন কি হবে? আমড়া গাছে আমড়াই হবে, আমড়া গাছে কি আম হবে? আমড়া গাছে কোনোদিন আম হবে না, আম গাছে আম হবে, আমড়া গাছে আমড়া হবে। তো সেই জন্যে দুজনকাই কিন্তু একসাথে পড়াশোনা সব করিয়েছেন, কিন্তু গোকর্ণ হলো মহাপণ্ডিত, ধুন্ধুকারী হলো মহাখলা। সে এবার কি করে? সেবার ওই গ্রামে তার ঘরে ঘরে চুরি ডাকাতি করে বেড়ায়। ব্রাহ্মণ আর বাইরে বার হতে পারছেন না, ব্রাহ্মণ আর বাইরে যেতে পারছেন না, সবাই ব্রাহ্মণকে গালি দিচ্ছে, ব্রাহ্মণকে মারতে যাচ্ছে ধরে। এবার ব্রাহ্মণ উপায় না পেয়ে ব্রাহ্মণ আবার একদিন কি করেছেন, সেই বনে চলেছেন। কিসের জন্যে? পুনরায় দ্বিতীয়বার সেই জঙ্গলে চলেছেন আবার। কেন বলছেন? এবার বলছেন কি, প্রথমে গিয়েছিলেন পুত্র নেই তাই মরতে, দ্বিতীয়বার মরতে গেছেন, কিন্তু কেন? এবার বলছেন পুত্র হলো কেন? প্রথমবার মরতে গিয়েছিলেন পুত্র নেই কেন, দ্বিতীয়বার পুনরায় মরতে গেছেন, এবার বলছেন পুত্র হলো কেন? পুত্রের জন্য আর বাইরে বার হতে পারছেন না, তো এই জন্যে তিনি মরতে গেছেন পুনরায়। তো এবার যখন মরতে যাচ্ছেন তখন কি হলো? তখন ওই পুত্রের সাথে দেখা হলো বনের মধ্যে, নিজের পুত্রের সাথে। পিতা তুমি এখানে জঙ্গলের মধ্যে? তো বলছে বাবা আমি আর থাকতে পারছি না তোর ভাইয়ের অত্যাচারে, তোর ভাইয়ের অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না, আমি প্রাণ ত্যাগ করতে এসেছি, বনের মধ্যে এসেছি, মরবো তাই। তখন সেই পুত্র এবার পিতাকে বোঝাচ্ছে, পুত্র পিতাকে বোঝাচ্ছেন, বলছেন পিতা আপনি কেন মরতে যাচ্ছেন? আমরাও ভাবি কষ্ট সহ্য না করতে পেরে মৃত্যুবরণের কথা ভাবি। পুত্র বলছেন না পিতা, এই শরীরটা নষ্ট করার এই শরীরটা নষ্ট করার শক্তি আমার হাতে নেই। বলছেন এ আমার শরীর নয়, এ শরীর যিনি দিয়েছেন এর অধিকারী তিনি, আমি নষ্ট করতে পারি না এই শরীর, এ শরীর নষ্ট করার অধিকার আমার নেই। বলছেন এ শরীর যিনি দিয়েছেন এর অধিকারী তিনি, তো শরীর আপনি নষ্ট করবেন না, এতে পাপ লাগবে। আর কোনোদিন শরীর নষ্ট করলে, আত্মহত্যা করলে কোনোদিন মুক্ত হওয়া যায় না। তো আপনি শরীর নষ্ট করবেন না এইভাবে। তো কি করব? বলছেন পিতা দেখুন, আমার ভাই চোর ডাকাত হয়েছে, আপনি তার জন্য মরতে যাচ্ছেন। এবার একটা কথা চিন্তা করুন, গোকর্ণ পিতাকে বোঝাচ্ছেন, কি বলছেন? আমার ছেলে চোর হয়েছে, আমি সেই দুঃখে মরতে যাচ্ছি। ভালো করে বুঝবেন কিন্তু কথাটা। আমার ছেলে চুরি ডাকাতি করে বেড়াচ্ছে, আমি আর বাইরে বার হতে পারছি না, আমি এই জন্যে কষ্ট পেয়ে মরতে যাচ্ছি। এবার গোকর্ণ বলছে, পিতা আমার ভাই কি একা চোর, আর কি চোর নেই দেশে? আর কি চোর নেই? আর কি ডাকাত নেই? কত বড় বড় ডাকাত আছে দেশে, যাদেরকে আইন রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছে তারাই বড় বড় ডাকাত এখন। যাদেরকে রক্ষক হিসাবে বসানো হয়েছে তারাই সব বড় বড় ভক্ষক হয়ে বসে আছে। ডাক্তারগুলো তো সব বড় বড় ডাকাত, পুলিশগুলো সব বড় বড় ডাকাত। বর্তমান যুগে যেখানে যাবেন সেখানে চোর ডাকাত ছাড়া আর কোনো কিছু নেই। তো আপনি কষ্ট পাচ্ছেন, আমার একটা ভাই লোকের ঘরে চুরি করে বেড়াচ্ছে, তাই আপনি কষ্ট পাচ্ছেন। ভালো করে বিচার করবেন। তো চোর কি আমার ভাই একা দেশে? আমার ভাইয়ের থেকে কত বড় বড় চোর আছে, আপনার ছেলের থেকে কত বড় বড় চোর আছে। তো শুধু একা আমার ভাই চোর না, আরো অনেক চোর আছে। তো আপনি কি তাদের জন্য কষ্ট পাচ্ছেন? তাদের জন্য কষ্ট পাচ্ছেন? আমার কষ্ট হচ্ছে? আমার ছেলেটা যদি চোর হয় তো আমার ছেলের জন্য আমি কষ্ট পাবো, অন্য লোকের ছেলে চোর হয়েছে তাতে আমার কি কোনো কষ্ট হবে? কোনো কষ্ট হবে? অন্য লোকের ছেলে যদি চোর হয় তাতে আমার কোনো কষ্ট হবে? কষ্ট হবে না। আমার কষ্ট হচ্ছে কেন? আমার ছেলেটা চোর তাই, আমার ছেলেটা চোর তাই। এবার একটুখানি আরো গভীরে যেতে হবে। আমার ছেলেটা চোর তাই আমি কষ্ট পাচ্ছি। গ্রামে দেশে আরো কত বড় বড় ওর থেকেও বড় বড় চোর আছে, কিন্তু আমি কষ্ট পাচ্ছি আমার ছেলেটা চোর হয়েছে তাই। কেন বলছি? ওই আমার অন্য আরো বড় বড় চোর আছে তার জন্য কষ্ট পাচ্ছি না, কষ্ট পাচ্ছি আমার জন্যই, আমার শব্দ বসানো তাই।
আমার ছেলেটা চোর হয়েছে তাই কষ্ট পাচ্ছে, এই আমার আমার আসক্তির জন্য। এই মোহ, এই যে আসক্তি, এই মোহ সর্বব্যাধিনকার মূলা। বলছেন সমস্ত কষ্টের মূল হচ্ছে মোহ, আসক্তি। এই যে আমার ছেলে ভাবছি, আমার ছেলে ভাবছি তাই আমি কষ্ট পাচ্ছি, যে আমার ছেলেটা চোর হয়েছে, আমার ছেলের জন্য আমি বাইরে বার হতে পারছি না, এই জন্য আমি কষ্ট পাচ্ছি। আরো তো কত চোর আছে, সেটা চোর হয়েছে তাই। তো বলছেন পিতা, এ কষ্টের কারণ চোর তাই না, ভাই পুত্র চোর তাই কষ্ট পাচ্ছি না, কষ্টের কারণ অন্য জায়গায়, কষ্টের কারণ আসক্তি, আসক্তি মোহ। ওই যে আমার ছেলে ভাবছি, আপনি ভুলে যান যে ওটা আমার ছেলে, আপনি ভুলে যান যে ওটা আপনার ছেলে, তাহলে দেখবেন আর কোনো কষ্ট নেই। কত চোর আছে দেশে, তাদের মতো ভাবুন, তাদের মতো ভাবুন, তাহলে আর কোনো কষ্ট হবে না। এই মোহ ত্যাগ করতে হবে। এই হচ্ছে মন, এই এই কল্যাণের কল্যাণের মূল হচ্ছে ওই মন, এই বন্ধনের কারণ হচ্ছে ওই মন। তো এখানে গোকর্ণ পিতাকে জ্ঞান দিচ্ছেন, তো এই জ্ঞান কখন গ্রহণ করব? বললেন ওই জ্ঞান জ্ঞান গ্রহণ করতে গেলে মন আগে নির্মল না হলে, এই ধাক্কা না খেলে অত সহজে হবে না। ধাক্কা না খেলে জ্ঞান কেউ নিতে চায় না, ধাক্কা খেলে তারপরে সবাই জ্ঞান গ্রহণ করে। তো এবার পুত্র বোঝাচ্ছেন, কি বলছেন দেখুন।